হাত চারটে চারটে খাওয়া। টেনে যাবে এটা। আজকে আমি একটা পুরনো অনেক দিনের বাংলাদেশের রান্না নিয়ে আসছি। সেই রান্নাটা কি বলুন তো? চিড়া আর ছোলার ডাল। অপূর্ব রান্না করলে আপনারা দেখুন আমি কিভাবে রান্না করি। ওরে বাপরে, কি যে সুস্বাদ, সে আর ভাষায় বলতে পারবো না। আমার হঠাৎ কাল রাত্রিরে মনে পড়ে গেল, আজকেই আমি আরম্ভ করে দিছি যে আমি করবই এটা।
এই যে এই ছোলার ডালগুলো সকালবেলা ভিজিয়ে রেখেছিলাম, বেশ ভিজে একদম ফুলে গেছে। এখন আমি ভালো করে বেটে নেব।
দুই দিন আগে আপনাদের চাল কুমড়া রান্না করে দেখাইছিলাম না, আপনারা অনেক অনেক ভালোবাসা দিয়েছেন, তাতে আমার খুব মনটা খুশি হয়ে গেছে। সেদিন আমি একটা নারকোল ভেঙেছিলাম রান্না করার জন্য, তার দিয়ে আমি অর্ধেক রেখেছিলাম, সেই অর্ধেক আজকে মিক্সারে ঘুরে এনেছি, এখন দুধ বের করব। এই দেখুন, এখন আমি দুধটা বের করে নিচ্ছি। চামচটা কই?
এই আদাটা আমি ভালো করে বেটে নিচ্ছি। এর সাথে কয়টা লঙ্কা আমি বেটে নিচ্ছি।
এই রান্নাটা আমার মা, আমি তখন ছোট, আমার মা রান্না করছে জানেন, এত ভালো লাগে সে আর কি বলবো, মুখে দিলে মনে হয় অমৃত মুখে দিছি। ছোট সময় খেয়েছি, আর কালকে শুয়ে শুয়ে কি রান্না করব কি রান্না করব, হঠাৎ এইটা মনে পড়ে গেল। আমি যা কালই করব। আমি বলি না আপনাদের, এক একটা মনে পড়বে রান্না করে দেখাবো।
এই চাল মগজটা আমি বেটে নিচ্ছি। এখন আমি জিরেটা বেটে নেই। আমরা তো বেটেই রান্না করি, তাই না? আমার এই জিরেটা বাটা হয়ে গেছে, এখন আমি তুলে নেব।
সবার আগে আমি চিড়াটা একটু ধুয়ে নিচ্ছি, বেশি দেবো না, ধুলে আরো গলে যাবে, অল্পই দেবো। এখন আমি চিড়াটা দিয়ে দিচ্ছি ডাল বাটার মধ্যে, অল্প একটু হিঙের গুঁড়ি দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা আদা বাটাটা দিয়ে দিচ্ছি। এখন একটু হলুদ দিয়ে দেব। এখন একটু লঙ্কার গুঁড়ি দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো একটু নুন দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো একটু চিনি দিয়ে দিচ্ছি।
এটা মেখে নেই। বাহ, সুন্দর হয়ে গেল তো, মিশে গেল।
উনান ধরে গেছে, কড়াটা এখন বসিয়ে দিচ্ছি। এইবার আমি পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দিচ্ছি।
আমি এই গরম মশলাটা বেটে নিচ্ছি।
তেলটা গরম হয়ে গেছে, এখন এইগুলো আমি ছেড়ে দেব। এই দেখুন, এই যে এই দেখুন লাল লাল করে ভেজে নিয়েছি। এইবার আমি তুলে নেবো। এই দেখুন,
ও ঠাকুমা, একটা ভাজা দাও না খাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাও, নাও, গরম গরম খাও। হ্যাঁ নাও, দুজনে দুটো খেয়ে দেখো কেরম হয়েছে, নাও।
ঠাকুমা হেবি কড়কড়া হয়েছে গো।
এই বড়া ভাজার তেলের ভেতরেই আমি ফোড়ন দিয়ে দিচ্ছি। এলাচ, বাবারে, হিং দিয়ে দিচ্ছি। এইবার আমি টমাটোর কুচিটা দিয়ে দিচ্ছি।
ফোড়নে কিন্তু আমি জিরা, লবঙ্গ, এলাচ, দারচিনি সব দিয়েছি। এইবার আমি আদা বাটাটা দিয়ে দিচ্ছি। এবার জিরা বাটাটা দিয়ে দিচ্ছি। এবার পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। এবার পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি। এক চামচ লঙ্কার গুঁড়ি দিয়ে দিচ্ছি। একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ি দিয়ে দিচ্ছি। অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি। এইবার ভালো মতো একটু কষিয়ে নেই, তারপর জল দেব। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। এই চাল মগজটা না আমি কষানোর সময় দিতে ভুলে গেছি জানেন, আপনারা কষানোর সময় দেবেন, আমি এখন দিয়ে দিচ্ছি, মনে নাই। আসেন একটা জিনিস দেখাই, আমার ওল গাছটা কত বড় হয়ে গেছে দেখেন, কতটুক ছিল দেখেছেন, কত বড় হয়েছে। এই ডাটাও আমি রান্না করব দুই একদিনের মধ্যে। এই দেখেন কত বড় মোটা হয়েছে, এই দেখেন দেখাচ্ছি, এই দেখেন, দেখেছেন? ওরে বাপরে, খাওয়ার উপর দেখেন লম্বাও কত বড় হয়ে গেছে, আমার খাওয়ার উপযুক্ত হয়ে গেছে। দুই একদিনের মধ্যেই রান্না করব আমি।
ও ঠাকুমা, এর তলায় তো মনে হয় অনেক বড় ওলও আছে গাছের তলায়।
হ্যাঁ, বৈশাখ জ্যৈষ্ঠীতে তুলবো, এখন তুলবো না, এখন এটা কেটে দুই একদিনের মধ্যেই রান্না করব।
ওরকম এত মোটা খাওয়া যায়, গলা চুলকাবে না তো?
না না, ওরে বাবা, রান্না করব, খেয়ে দেখো, হাত চারটে চারটে খাওয়া। হুম হুম
ঠিক আছে, তাহলে একদিন করো তো দেখবো। দেখুন কত মোটা হয়ে গেছে এটা। এই ছোট্ট ছিল বলো ঠাকুমা,
হুম, কি এতটুক ছিল, আর দেখো কত বড় হয়ে গেছে।
ওই জল পড়েছে না, হুড় করে বেরিয়ে গেছে।
হ্যাঁ, কাটবো, এই দুই একদিনের মধ্যে কেটেই রান্না করব। ঝোলটা ফুটে গেছে, এখন আমি ভাজা বড়াগুলো ওর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আমি বড়াগুলো ছেড়ে দিচ্ছি। এইবার আমি নারকলের দুধগুলো দিয়ে দিচ্ছি। এটা কি সুন্দর হয়েছে, এটা বেশ ঝোল ঝোল থাকবে। যারা নিরামিষে খান তাদের জন্য এটা খুব সুন্দর রান্না, আপনারা রান্না করে খাবেন।
এখন একটু গরম মশলা বাটা দিয়ে দিচ্ছি, অল্প একটু ঘি দিয়ে দিচ্ছি। ও কি সুন্দর গন্ধ বেরিয়েছে। এই দেখো কি সুন্দর হয়ে গেছে। বলছি না একটু ঝোল ঝোল রাখবো, হ্যাঁ টেনে যাবে এটা। রান্না তো করলাম, এখন শাশুড়ি বউ মজা করে খেয়ে নেই। হ্যাঁ নাও তাড়াতাড়ি খাও তো দেখি কেরম হয়েছে, দেখো তো।
কালার টালার তো খুব সুন্দর লাগতেছে,
হ্যাঁ হ্যাঁ নাও, হিব্বি হয়েছে। দেখি মাইকে নেই। ওহ গন্ধ যা বাইরেছে না, বাপ রে। হ্যাঁ এই দেখেন বড়াটাও কি সুন্দর গলে গেছে, মোমের মতোই যে। হিব্বি হয়েছে,
কি সুন্দর হয়েছে।
দারুণ হচ্ছে, দারুণ দারুণ, তুলনা নেই। প্রতিদিন এরকম করে রান্না করে দেবেন, খাবো।
হিব্বি হয়েছে। নিরামিষের তরকারি না, খেতে খুব ভালো হয়েছে। আজকে কিন্তু আমার মা শিখানো করা রান্না আমি আপনাদের দেখাইলাম, কেরম লাগলো আপনারা অবশ্যই আমাকে জানাবেন। তাহলে আজকে আসি, আবার কাল দেখা হবে।